আমাদের এখনকার নাটক সুন্দর পৃথিবীর জন্য রচনা কৌশিক চট্টোপাধ্যায় সম্পাদনা আব সঙ্গীত মঞ্চসজ্জা সুমন দত্ত নির্দেশনা অর্পিতা দত্ত বিভিন্ন ভূমিকায় অভিনয় করেছে জোনাকি কৌশিনী মাঝি জিনুক দিশা মজুমদার এবং অবন্তিকা ব্যানার্জি গরমী অনুষ্কা ব্যানার্জি উধন সমীরণ চ্যাটার্জি গাবলু অঙ্কন গাঙ্গুলি ডাবলু সৃঞ্জয় ব্যানার্জি এবং বোন বাউল সোমালিকা দাস পরিবেশনায় বিচ্ছমেলা কিশোর বাহিনী দুর্গাপুর শুরু হচ্ছে নাটক সুন্দর পৃথিবীর জন্য she i don't know কিছু করার জন্য মনে হচ্ছিল যেন অন্য খালে চলে গিয়েছিল তবে কি না ভাবে দিকে প্লাস্টিকের আমিও কাল আবার দেখা হবে

i

কিশোর বাহিনীর নাটক সুন্দর পৃথিবীর জন্য এখানে শেষ ধন্যবাদ এই নাটকটির মধ্যে দিয়েই আমাদের আজকের অনুষ্ঠান আমরা শেষ করছি কেমন লাগলো নাটকটা সবাই জানাবেন কালকে নাটকটা নাটকটার তো পরীক্ষাও আছে আপনারা সবাই জানেন যে আবৃত্তি সঙ্গীত বা নৃত্যের যেরকম বা আকার যেরকম সারা বছরের শেষে একটা পরীক্ষা হয় প্রাচীন কলাকেন্দ্র কেন্দ্র চন্ডীগড় বঙ্গীয় নাটকেরও কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে পরীক্ষার ব্যবস্থা আছে তো সেই নাটকের পরীক্ষা কালকেই আছে ওদের তার আগে একটা ফাইনাল রিহার্সালও দুটো নাটকের হয়ে গেল এখানেই কেমন লাগলো জানাবেন কোনো জায়গায় যদি মনে হয় আরেকটু বেটারমেন্টের দরকার আছে কেন এটা প্রথম শো কিন্তু আজকে দুটো নাটকের কিন্তু ফার্স্ট শো এই নাটকটা আমরা অনেকদিন ধরেই প্র্যাকটিস করছি কিন্তু আগের যেটা হয়ে গেল সেটা কিন্তু ওই যে বললাম আড়াই দিনের রিহার্সালে করেছে সকলকে ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে থাকার জন্য এবং এটা মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে দয়া করে সবাই ওটা নিয়ে যাবেন শুভরাত্রি